Sourav fishing update YouTube চ্যানেলের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিওতে সমস্ত মৎস্যপ্রেমী বন্ধুদের স্বাগত। চলে এলাম দীর্ঘ কয়েকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে।
হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধু, চলে এলাম আবার একটি নতুন আপডেট নিয়ে। এই মুহূর্তে যে ফুটেজ তোমরা দেখতে পারছো এটি পশ্চিম মেদিনীপুর জেলার পানিহাটি পুকুরের রেজাল্ট গত চব্বিশে মার্চ। কি সুন্দর রেজাল্ট হয়েছে দেখতেই পারছো তোমরা। এই মাছগুলো ধরেছে চন্দ্রকোনা টাউনের ডাক্তারবাবুর টিম এবং ওনার গ্রুপ একসঙ্গে সকলেই মাছ ধরতে গিয়েছিল। খুব ভালো রেজাল্ট হয়েছে, দেখতেই পারছো মাছের সাইজ। এই বছর দু হাজার চব্বিশে সর্বপ্রথম এত পরিমাণে মাছ খেয়েছে খেয়েছে এই প্রথম এত সুন্দর সাইজের মাছ, দেখতেই পাচ্ছ সাইজ তোমরা। এগুলো প্রায় পাঁচ কিলো, পাঁচ কিলো একশো, দুশো, চার কিলো, সাড়ে চার কিলো সাইজের মাছ আছে। প্রচুর প্রচুর মাছ খেয়েছে, নতুন করে কিছু বলার নাই। পানিহাটি পুকুরে দারুণ দারুণ রেজাল্ট একদম দু হাজার চব্বিশেই প্রথম। এটা দ্বিতীয়বার পাস ছিল, প্রথমবার পাস দেওয়া হয়েছিল জলে গ্যাস হয়ে যাওয়ার কারণে কোনো মাছ খায়নি, তো পুনরায় এবার পাস দেওয়া হয়েছিল চব্বিশে মার্চ। খুব সুন্দর রেজাল্ট। পুরো পুরো পাড়ের ভিডিও আমি তোমাদেরকে দেখাতে পারছি না, যেহেতু আমি যাইনি। আমাদেরও ওই পুকুরে সিট ছিল, কোনো কারণবশত আমরা যেতে পারিনি, তাই খুবই দুঃখিত। এবং পরবর্তী দিনে ওই পুকুরে অবশ্যই পাস দেবে, পুকুর মালিক জানিয়েছে, যদি পাস দেয় আমি অবশ্যই তোমাদেরকে আপডেট দিয়ে দেবো এবং পুকুর মালিকের নম্বর দিয়ে দেবো। পুকুরটি হ্যাঁ পুকুরটি পশ্চিম মেদিনীপুর জেলার পানিহাটি অবস্থিত। এটা নাজিরদা, দেখতেই পারছো কত খুশি। এটা প্রায় পাঁচ কিলো দুশো সাইজ ছিল মাছটার। বিক্রির জন্য নাজিরদার দোকানেই সমস্ত মাছ রাখা হয়েছিল। Chandrakona town central bus stand সম্মুখে যে নাজিরদার একটি মৎস্য শিকারের শপ রয়েছে, সেই শপের সামনেই এটি। এবং তোমাদেরকে মৎস্য শিকারের জন্য যাবতীয় সরঞ্জাম এই শপে পাওয়া যায়, তোমরা ভিজিট করতে পারো এবং নাজিরদার নম্বর আমি দিয়ে দিয়ে দেবো স্ক্রিনে, তোমরা এখান থেকে যোগাযোগ করতে পারো। দেখতেই পাচ্ছ কত পরিমাণে মানুষ ভিড় জমিয়েছে মাছ কেনার জন্য এবং মাছ দেখার জন্য। নতুন করে কিছু বলার নেই। দু হাজার চব্বিশে এই প্রথম আমার দেখা সবথেকে বেস্ট রেজাল্ট ডাক্তারবাবুর। এত পরিমাণে মাছ, প্রায় মাছগুলো ছিল সমস্ত মাছ প্রায় পঞ্চাশ কেজি প্লাস ছিল। পঞ্চাশ কেজি মাছ মানে বুঝতেই পারছো, আর সাইজটাও দেখো। এই প্রথম এত পরিমাণে মাছ ডাক্তারবাবু মাছ ধরেছে, খুবই আনন্দিত সকলে এবং সমস্ত টিমই খুবই আনন্দিত। এখানে বাবুয়াদা বসে আছে, নাজিরদা আছে, রিয়াজুলদা আছে, সবাই আছে। তো এই পুকুরের পুরো ডিটেলস আমি পরবর্তী দিনে আনতে চলেছি। এই পুকুরের সমস্ত ডিটেলসটাই তোমাদের সাথে শেয়ার করব এবং কবে পাস দেবে, টিকিট মূল্য কত, কিভাবে পাস দেওয়া হয়, লটারি হয় না ফিক্স সিট, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব পরবর্তী দিনে। তার জন্য সৌরভ ফিশিং আপডেট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতদূর যখন এসেই পড়েছেন, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। পরবর্তী দিনে আরও সুন্দর সুন্দর আপডেট আসতে চলেছে। এই সবে গরমের প্রবেশ, এবার আস্তে আস্তে কিছু কিছু পুকুর ওপেন হবে। যেই পুকুর ওপেন হবে সমস্ত পুকুরের ডিটেলসটাই তোমাদের সঙ্গে শেয়ার শেয়ার করব, চেষ্টা করব সমস্ত তথ্যটা দেওয়ার, যাতে তোমাদের সিট বুকিং করতে সুবিধে হয়। ভিডিও শেষ হওয়ার আগে তোমাদেরকে ছোট্ট একটি আপডেট দিতে চাই। যে শপটি দেখতে পাচ্ছ এটি নাজিদা শপ, অর্থাৎ এই যে নাজিদা দাঁড়িয়ে আছে, এটি চন্দ্রকোনা টাউন, পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউন সেন্ট্রাল বাস স্ট্যান্ডের সম্মুখে অবস্থিত এই শপটি নাজিরদার। এইখানে সমস্ত প্রকার মাছ ধরার যাবতীয় সরঞ্জাম পাওয়া যায়, হুইল থেকে শুরু করে ডোর থেকে শুরু করে তালা থেকে শুরু করে এবং ছাতু, ভুট্টা এবং এমনকি কুরকুর ডিম শুদ্ধ পাওয়া যায় এখানে। সমস্ত প্রকার মাছ ধরার এ টু জেড সমস্ত প্রকার চারা, হুইল এখানে পাওয়া যায়। যদি কেউ কিনতে আগ্রহী হন তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো, এটা নাজিরদার নম্বর। আর যদি সম্ভব হয় তাহলে দোকানে এসে ভিজিট করতে পারো নাজিরদার সাথে এবং ওনার সাথে কথা বলতে পারো। আর যদি কেউ আমার ইউটিউব চ্যানেল সৌরভ ফিশিং আপডেটের এই ভিডিও দেখে নাজিরদার দোকানে যাও, অবশ্যই বলবে, নিশ্চয়ই নাজিরদা তার জন্য কিছু ডিসকাউন্ট তোমাদের জন্য করে রেখেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এরকম মাছ খেলে খুশিতে দিতে মন যাবে যে জ্বালিয়ে যা দুশো টাকা, তাই গো।